কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মূল্য প্রাপ্তি অঘ্রাণে শীতের রাতে নিষ্ঠুর শিশির ঘাতে পদ্মগুলি গিয়াছে মরিয়া সুদাস মালির ঘরে কাননের সরবরে একটি ফুটেছে কি করিয়া তুলি বেচি বারে গেল সে প্রাসাদ দ্বারে মাগিল রাজার দর্শন হ্যানো হেরি ফুল আনন্দে পুল কাকুল পথিক কহিল একজন অকালের পদ্ম তব আমি এটি কিনি লব কত মূল্য লইবে ইহার বুদ্ধ ভগবান আজ এসেছেন পুরো মাঝ তার পায়ে দিব উপহার কহে এক মাসা স্বর্ণ পাব মনে আসা পথিক চাহিল তাহাদিতে হেনকালে সমারোহে বহু পূজা অর্ঘ বহে বাহিরে আচম্বিতে রাজেন্দ্র প্রসেনজিত উচ্চারি মঙ্গল গীত চলেছেন বুদ্ধ দর্শনে হেরি অকালের ফুল সুধালেন কত মূল কিনি দিব প্রভুর চরণে মালিকহে হে রাজন স্বর্ণ মাসা দিয়ে পণ কিনিছেন এই মহাশয় দশ মাসা দিব আমি কহিলা স্বামী বিশ মাসা দিব পান্থ কয় দোহে কহে দেহ দেহ হার নাহি মানে কেহ মূল্য বেড়ে ওঠে ক্রমাগত মালিভাবে যার তরে এ দোহে বিবাদও করে তারে দিলে আরও পাব কত কহিল সে করজোরে দয়া করে ক্ষমো মরে এ ফুল বেচিতে নাহি মন এত বলি ছুটিলো সে যে তা রয়েছেন বসে বুদ্ধদেব উজ্জ্বলি কানন বসেছেন পদ্মাসনে প্রসন্ন প্রশান্ত মনে নিরঞ্জন আনন্দমূরতি দৃষ্টি হতে শান্তি ঝরে স্ফুরিছে অধর পরে করুণার সুদা হাস্য জ্যোতি সুদাস রহিল চাহি নয়নে নিমেষ নাহি মুখে তার বাক্য নাহি সরে সহসা ভুতলে পড়ি পদ্মটি রাখিল ধরি প্রভুর চরণ পদ্ম পরে বরশি অমৃত রাশি বুদ্ধ সুধালেন হাসি কহ কি তব প্রার্থনা ব্যাকুল সুধাস কহে প্রভু আর কিছু নহে চরণের ধুলি এক কণা প্রভু আর কিছু নহে চরণের ধুলি এক কণা